তা বন্ধুরা আমাদের রস খাওয়া শেষ, আমরা রসের দিকে আর নেই, রস খেয়ে মাথা ধরে ফেলেছে, আর খাওয়া যাবে না। এখন রান্নার দিকে চলে আসো।
পেঁয়াজগুলো দে, লঙ্কাগুলো দিস না, পেঁয়াজগুলো দে, লঙ্কাগুলো খাওয়া, এখন পেঁয়াজ দে।
রান্নার দায়িত্ব পুরো টোটালটা সোনা নিয়ে ফেলেছে। আজকে তেঁতুল দা হাতে হাতে জোগাড় দিচ্ছে।
দে, সব পেঁয়াজ দে মা, লঙ্কাগুলো বেশি খাওয়া না, লঙ্কাগুলো দিস না, দে আমাকে দে।
নীলুর কিন্তু পাট হচ্ছে রস খেয়ে।
না না এখন না, জগটা কই?
কি হবে তাহলে? কি
<laughs>
বারবার বলে দুখানা গামলা নিতে। বালতি দুখানা নিয়ে আসা। এখন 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 মাংস আর কিচ্ছু করতে হবে না, বলে তো দেখে একবার তাহলে হবে। কি হলো মারা?
কিচ্ছু লাগবে না এখন, দাঁড়া পরে বলি।
হাত ধুয়ে দেবো?
তাহলে এখন আরে এখানে খাই না বলছে, বারবার করে তো বলা হলো। তাছাড়া আমি বললাম পয়সা করে আমি নিয়ে চলে আসছি রাস্তায়, তোকে আমি বললাম বারবার করে। তাহলে এখন এবার কি করবি? আমি ও খাবে না, ও খাবে না, আমি নিজে খাই। তাহলে এবার কি করবি? আরে সেটা প্রশ্ন না, এবার ধর যেরকম ধর আমি একটা কথা বলি, আমি বাংলা খাই না, তোমরা বললে তো আমি খাই না। আমি আজকে আমার খুব ইচ্ছা ছিল রস খাওয়ার, তাই তো আমি নিজে পয়সা দিলাম না বলতো, আমি নিজে পয়সা দিয়ে বললাম কি রস, আমার রস খাওয়ার খুব ইচ্ছে ছিল বুঝলে তো, আমি পয়সা দিয়ে বললাম কি রস নিই, এই রসটা নিয়ে যাই। এবার যে যেটা খায় না তাই সে মানে খেতে পারবে বলতো ঠিক না?
কোন দল নিয়েছে? হ্যাঁ,
সমীর ঘোষ বাড়ায়
হলে পাল্টে হলে পাল্টে
হ্যাঁ সমীর ঘোষ তো বলছে, বলতে পারে।
আর কি করবি মানে?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওইদিকে বয়স্ক টিম বসেছে, ওদের কাছে যাওয়া যাবে না ক্যামেরা নিয়ে। তো হাই বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে তোমরা সবাই দেখে কমেন্ট করো। দেখো আমরা পিকনিক করছি, ভিডিওটা আগে দেখতে দেখতে থাকো, খুব ভালো লাগবে।
হাফ দিয়ে দিতে হাফ হয়েছে, হাফ হয়ে দিয়েছিস তো হাফ। হ্যাঁ, তুই মাংস ঝাল করবি তো?
কাঁচা লঙ্কা দিয়ে ঝাড়া মাখা জাল দিয়ে দে।
হ্যাঁ,
কি কি নিয়ে আসবো?
ইংলিশ মদটা নিয়ে আয়, আমি যাবো না, কালী ফটো আছে না।
পুরো দিলাম না, হাফের থেকে বেশি দিই, হাফের থেকে বেশি দিই।
এই তাহলে আমাদের কি করবি?
পরে পয়সা দিয়ে নিয়ে আসছি আবার।
হ্যাঁ হয় ওই তখন তখন আবার ওখানে যাবি আসবি একবারে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বয়স্ক টিমে চলে যাচ্ছি আমি।
বাংলা খাবি না ইংলিশ খাবি?
বাংলা বাংলা।
এদিকে আয়।
এত দূর এরকম ওই তুমি
এদিকে আয়। কত?
100 করে খেলবে, তোমরা পেলে তোমরা নিবা।
50 টাকা দিলে না, আমাকে 100 কত?
হ্যাঁ 100 করে 100 করে।
আমি ওকে 50 টাকা দিই।
50ই তো,
50 আমি পকেট থেকে 1 লাখ দিলাম।
আর এবার
50 টাকা, 50 টাকা,
100 করে বলছো,
100 করে বলতে বলতে
100 করে
50 করে না,
না 50 করে খেলবা, 50 টাকা।
মামা 50 করে
না না 50 টাকা।
আচ্ছা তুই 50 দে, তুই 50 দে।
তাহলে সুধীর, হ্যাঁ কুড়ি দা সুধীর দিল 50 টাকা করে।
দুজনে হাফ হাফ তো
এই তারপরে
25 25।
হ্যাঁ
আমি তো দিলাম 50।
তাহলে 25 টাকা ও দিবে।
এই তো 25 দিচ্ছি আমি।
দ্রুত কর, তাড়াতাড়ি হবে, বাড়া শেষ হবে, আবার নতুন এক
না না
না মামা 300 এখন। হ্যাঁ 300 তাহলে 5 টাকা
হ্যাঁ তা ঠিক বলছে, 200ই খেল।
না মানে 300।
ধরো, 5 টাকা তুমি পাবা আমার কাছে।
তোমার 25, আমার 25, তোমার 25, আমার 25। আমি পেমেন্ট দিয়ে দিলাম। আমি পেলে তুমি পাবে, আমি না পেলে তুমি পাবে না।
তুই আমার কাছে 25 পাচ্ছিস।
হ্যাঁ এগুলো একটাই
ব্যাগটা ঘুরে আবার
তো বন্ধুরা আবার চলে যাচ্ছি রান্নার ওখানে। বয়স্ক লোকদের সাথে সময় কাটাতে খুব ভালো লাগে, কেন আমরা ওই একদিনকে এরকম জায়গায় পৌঁছে যাবো। চলে এসছি এবার রান্নায়, দেখি রান্না কত চলে এসছে। তা মাংসটা দিয়ে ফেলেছে, মাংসটা দেখাতে পারলাম না তোমাদেরকে। এবার দেখো মাংস কষাটা কিভাবে করে। হ্যাঁ
এই দেখ কাঠটা আরো থেকে যাবে, শোনা বলছিলি পারা কাঠ আরো লাগবে।
যা কাঠ আছে বলছে, কাঠ আরো থেকে যাবে বলছে।
হ্যাঁ
না ভাত লাগবে, ভাত হবে তো এখনো।
কাঠ থেকে যাবে না, ভাত হবে তো।
মাংস এখনো আধ ঘন্টা ফুটবে।
না না কাঠ থাকবে না, যা কাঠ রয়েছে এ ধর এখানে এখানে আরো কাঠ ঢুকাতে হবে।
মুরগি নাকি বা হয়ে গেল বা।
এ ওইদিকে সময় পাচ্ছি পারা ওইদিকে। না না ওইখানে না, তোর ভাইয়ের কাছে।
দেখো গ্রেভিটা কেমন হয়েছে বন্ধুরা, গ্রেভিটা
তা বন্ধুরা দেখতেই পাচ্ছ কষানোটা মশলাটা কেমন হয়েছে। কি বলে এটা গেবি, গেবি দেখো খাসির মাংসের গেবি।
গ্রেভি কষা কষা হবে একদম।
হ্যাঁ তবে এখানে দরকার ছিল নান্টুকে, নান্টু নেই, খুবই খারাপ লাগছে আমাদের মনটা। ওই যদি থাকতো তাহলে একটু ভালো হতো। নুন, হ্যাঁ নুন দিচ্ছি।
নুন ওখানে লাগলো,
ওইখানে কোথায় লাগবে ওখানে দিয়ে নে। তা বিমলদার কিন্তু দায়িত্ব আছে রসের হাইটা, ঠিক আছে? রসের হাইটা কিন্তু দায়িত্ব আছে। কলা দেখলাম যে ট্র্যাক্টরে করে মানে কলা ভেঙে নিয়ে খেতে খেতে গেল। হ্যাঁ চলো বিমলদা একটু খুঁজে আসি কলা, কাঁঠালি কলা পাকা পাকা দেখি ট্র্যাক্টরে করে খেতে খেতে গেল।
বললা এই লঙ্কাগুলো ঠিক রাখিস তো। এই এ বললা, এই যে কটা লাগবে লাগবে, না লাগলে এরকম লম্বা করে চিড়ে রাখিস তো।
বললি তো 100 টাকা করে হচ্ছে মারা, বাল উঠবে 20 টাকা করে। ক হাত খেলা হবে মারা 20 টাকাতে?
100 করে হচ্ছে দেখলাম, 100 করে নিল তো।
100 করে।
হ্যাঁ, কি কল ব্রিজ?
কল ব্রিজ হচ্ছে, কালীপদ আছে, তারপরে ওই যে সুতি আছে, তেঁতুল আছে, তেঁতুল বলছে রঞ্জিত আছে।
তেঁতুল ঠিক আছে। হ্যাঁ না এগুলো মদ বানাচ্ছে।
মদ মারা। আরে তুই এটা
কালকে তুই এলে
তা তুই আগে বললি না আমার 12 বাজার কাছে, তাহলে পরে 100 টাকা
12 বাজে কাছে এটা ওর কাছে 30 টাকা দিলে
তাই না?
তুই বল না, বিমানের 100 টাকা দিতে বল না।
ওর কাছে তুই বল 100 টাকা ওখান থেকে, তাহলেই তো হয়ে যাবে।
বিমান বল, বিমান না না বিমান বললে হবে না,
না না আমার কেন বলবে বাড়া?
তখন এই আবার বললি মানে 100 টাকা এক্সট্রা করে খাওয়া যায়, আবার
সেটা তো 100 টাকা খাবো, তুই তোর থেকে বাড়া বল 100 টাকা নাকি বলতো?
আবার বাড়া যাওয়া যায় বাড়া খাবার এবার নিজে লজ্জা লেগে যাবে একটা মানুষের
এইখানে খাবি তো তুই বাড়া, তোর থেকে তুই তো ধার নিবি।
না না
পালিয়ে গেছে ধার নেবে।
আমি বাড়া নিতে পারবো না।
এখানে তো আমার সব নিজে নিজে পয়সা খাচ্ছি নাকি বলতো? এখানে তো কোনো বাড়া
500 টাকা নিয়ে আসলাম, 500 টাকা আবার চলে গেছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাংস রান্না হয়ে গেছে, অনেকক্ষণ ধরে ছিলাম না আমি এখানে। চলো মাংস রান্না দেখি।
আমি হিসাব করবো পরে, এখন না। আমার কথা যে তুই আমি আজকে হিসাবে আমি বিমান হিসেবে করে রাখলাম, বিমান হিসেবে মনে রেখেছে।
তো বিমলদা মাংস দেখে মনে হচ্ছে কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
ভালো, কালারটা ভালো হয়েছে। কালারটা ভালো হয়েছে না?
অবশ্যই মিটে গেল আমার।
বন্ধুরা গ্রেভি দেখো।
মাংসের গ্রেভি দেখো। এটা কি লঙ্কাটা কি হবে? এর মধ্যে দিয়ে দেওয়া হবে না কাঁচা লঙ্কাটা?
এর মধ্যে দেওয়া হবে।
না না এখন না,
তো দেখো আমার লেলে বন্ধু লঙ্কা ধরেছে, লেলে বন্ধুকে লঙ্কা মনে হচ্ছে একটু পরে লঙ্কা খাওয়াতে হবে, লঙ্কা খাওয়াতে হবে ওকে, আর কিছু খাওয়া হবে, একটু পরে লঙ্কা খাওয়াতে হবে।
গুড মর্নিং ভাই, গুড মর্নিং বেটা।
ওইখানে দিয়ে দেবে, ওইখানে দিয়ে দেবে লঙ্কা। হ্যাঁ গোপন লঙ্কা আছে যে আমার কাছে অনেক কিছু বলছে, গোপন লঙ্কা আছে অনেক কিছু।
গুড মর্নিং বেটা। আমি যাচ্ছি
দেখো লক্ষণ দা একটু
100 কিলোমিটার রাস্তায়
কিসের মাংস?
পাই পাই
ও পাইপের মাংস দেখো বন্ধুরা,
মাংসটা হেভি হেভি হয়েছে, পাই
হেভি হেভি হয়েছে মাংসটা। হ্যাঁ ওই দেখো পাইপের মাংস দেখো, যেটা আর কি চুষে চুষে মারবে,
লঙ্কা দিয়ে চুষে চুষে মারবে,
লঙ্কা দিয়ে চুষে চুষে মারবে।
এই বন্ধু পাই মোটা পাই।
ওই দেখো মোটা পাইপ, সরু পাইপ, মোটা পাইপ, কার কিরকম পাইপ লাগবে সব রকম পাইপ আছে। এই দেখো দেখেছো?
সব আমি মানে একা করবি না তোরা। সব বাজার হাট পাই সব জোগাড় যন্ত্র আমি কি করবো? তোদের এখানে কানে চলে আসবি। কোথায় চাট লাগবে, কোথায় গেলাস লাগবে, কোথায় মদ লাগবে, সব তো আমি জোগাড় করে নিয়ে আসছি।
<laughs>
এই যে আমি গাড়িটা নিয়ে ঘুরে ঘুরে সব জিনিসপত্র নিয়ে আসবো।
লঙ্কা দাও, লঙ্কা দাও।
ও সেটা বলবি তো ঠিকই।
চাটের জন্য এগুলো আমি সব জোগাড় করে নিয়ে আসবো।
এরপরে বিশাল বিশাল আইটেম হচ্ছে, কাঁচা লঙ্কার মধ্যে ছিটিয়ে দেওয়া হচ্ছে।
তোমাদের তুমি দাঁড়িয়ে গেছো,
কি চাও এরপরে? ও এখনো ভাতটা বাকি আছে বন্ধুরা, সবার সাথে ভাত হবে। এখন বুঝতেই পারছো এখানকার অবস্থা, যাওয়া হয়ে গেছে।
ধুয়ে নিলাম।
হ্যাঁ
জল গরম থাক। কি বললাম? জল গরম থাক। কি কি
হ্যাঁ, মাছ পাতা কাটতে দেবে না।
হ্যাঁ, যা গরম জল দিয়ে ধোয়া হয়ে যায় ভালো।
আমি বোকাচোদা একা করবো না বলে আমি সোনাকে নিয়ে গেছি, সঙ্গে নিয়ে যাইনি ওকে। আমি একা করবো না বাজার, ওই জন্য সোনাকে সঙ্গে নিয়ে গেছি।
সিগারেটটা কি হলো? সিগারেট
আমি একা বাজার করবো না। পরে বড় বলবে বড় ওখান থেকেও কাজ মেরেছে বড়, ওইসব কোনো গল্প নেই। এই খানকির ছেলের জন্য সব কিছু হয়েছে। আমার বলতাম না, মারবো না। আর আমি হ্যাঁ, আমার প্ল্যানটা অন্যরকম ছিল লক্ষণ, বিশ্বাস কর। তুই শোন, আমার প্ল্যান বহুত না না রে, ও আমাকে এক প্ল্যান দিয়েছে, আমি অন্য প্ল্যানে করেছি। আমি অন্য ওর কথা শুনিনি। আমি কি করতাম বলতো, যে প্ল্যানটা করে দিতাম, আবার না ডবল করতাম, এটা না দুটো যে করতাম, খিচুড়ি খিচুড়ি। এই প্ল্যানে ভুল হয়ে গেছে। আমি আবার একটা পিকনিক করতাম বাইশ। বুঝলি? হ্যাঁ করবো, আবার করবো, খিচুড়ি করবো, করবো, কিন্তু রাজেশের টাকাটা
তারপরে ওর কথা কেউ শুনছে না, দেখো বিমলের কথা কেউ শুনছে না, মদ খাওয়ার পরে যেটা হয় 3 ঘন্টা ধরে বলে যাচ্ছে।
শ্বশুরকে মানে হয়ে গেছে, বলি মাইনা হয়নি, মাইনা হয়নি, টাকা দিচ্ছে না। আর আমার প্ল্যান আছে।
হাই বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে যে কীরকম হয়েছে আমাদের ভিডিওটা। পিকনিক আমাদের কেউ কিছু খারাপ মাইন্ডে নেবে না।
ব্যাগ আছে না, ব্যাগ।
যে খাবে বলছে একটা ইংলিশ দেবে, একটা ইংলিশ দেবে বলছে, ইংলিশ দেবে বলছে।
এই তেলটা যে খাবে তাকে একটা ইংলিশ দেবে।
না না খিচুড়ি হবে না, না না খিচুড়ি করবো, পরশুদিন খিচুড়ি হবে, খিচুড়ি হবে,
যে খেতে পারবে তাকে একটা ইংলিশ
পরশুদিন খিচুড়ি হবে,
জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো,
তিনজন 20 টাকা পাবো তো, ওতে 500 নেবো না, ওই 500 টাকা দিয়ে আর কিছু 10 সবাই দিবি।
এই বোকাচোদা, এগুলো নিয়ে যা।
অবস্থা হয় সেটা আর কি, সব কিছু থাকবে না থাকবে বলতে পারছি না জীবনে, যে এটাই থাকবে জীবনে। সবাই মিলে পিকনিক করা, আনন্দ করা। এখন তেঁতুলের এখনো কোনো কিছু হয়নি।
আমরা মুতি দিবি তুই বাড়া। ওই তো তোর ভাই গ্যাঞ্জামকে আবার অনেক
আজকে
ডিম দেবে, 20 টাকা ডিম দেবে। হ্যাঁ, খেতে তুই দেবে। সবাই মিলে বল, খেতে তুই 20টা ডিম দেবে ছেলেপেলেকে, 20টা ডিম।
তাহলে 20টা ডিম দিয়ে দিচ্ছি।
না, এক পাতা দিবি, এক পাতা, এক পাতা, এক পাতা, এক পাতা, বেশি বলিনি, বেশি বলি, এক পাতা দিবি। কারণ দু একটা লোক আসতে পারে, বাচ্চা কাচ্চা আছে।
বাচ্চাগুলো আমি খাওয়াবো।
এক পাতা দিবি, 30 দিন হয়ে যাবে।
কেন?
30 দিন দিবি, যা।
তোদের খাওয়াবো কেন? তোরা দুধ মাছ
কেন?
এই যে, তুই একটা, এই একটা, ও
আরে আমরা খিচুড়ি ফিচুড়ি সব আমরা করবো, তুই
আরে বোকাচোদা, মাছ খাচ্ছিস, দেখ, বোকাচোদা, এটা খা, এটা খা।
আরে লাখের থেকে দামি
ভাই। খা,
এক পাতা দিবি। হ্যাঁ, প্রচুর এক পাতা দিবি তো তোকে। সব দিলে আবার
আরে দুধ মাছ খা, একটা খেয়ে নে। পয়সা দিতে খেতে হবে, খা।
প্রতিদিন এক পাতা।
এই আজকে ডিম খিচুড়ি হোক।
তাহলে এখনই ডিম খিচুড়ি। তা বন্ধুরা ওইদিকে বয়স্ক লোকেরা সব তাস খেলা শুরু করে দিয়েছে, যে যার মধ্যে পিকনিকে এসছে, যে যার মধ্যে সাইডে হয়ে তাস খেলা খেলছে। দেখো আরো দুজন আসছে মনে হচ্ছে এখান দিয়ে। হ্যাঁ, এই যে আমাদের তেঁতুল দা যাচ্ছে এখন, এখনো ঠিক আছে, বলতে পারছি না পরে কি হবে।
তা বন্ধুরা বিজু, আমাদের সেন্টু কাকা চলে এসছে, আর আমাদের সবজি কাকা চলে এসছে, নামটা জানি না। সব ঢুকছে এক এক করে পিকনিকে।
সেটু।